নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। এখন সকাল 9:30, নীল স্কুলে রয়েছে। আজ সকালে তাড়াতাড়ি আমি আর আমার হাজবেন্ড ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। তারপর এখন আমরা বেরিয়েছি একটা বিশেষ কাজে। আমার দুপুরের রান্নাবান্না কিছুই সারা হয়নি, বাড়ি ফিরে তারপর রান্না করতে হবে। বাড়ি থেকে বেরোনোর সময় আমি ফ্রিজ থেকে কিছুটা চিকেন বার করে রেখে এসেছি, তারপর বাড়ি গিয়ে চিকেনটা রান্না করব। আমার হাজব্যান্ডও যেহেতু কাজের মাঝপথ থেকেই উঠে এসেছে, তাই ওরও একটু তাড়া রয়েছে, বাড়ি ফিরে ওকে আবার অফিসের কাজে বসতে হবে। আমরা এখন যাচ্ছি California র DMV অফিসে। DMV অফিস যেহেতু শনি রবিবার বন্ধ থাকে, তাই উইকেন্ডে আসা সম্ভব নয়। উইকের মাঝখানেই তাই অসুবিধা থাকলেও আমাদের আসতে হয়েছে। যাই হোক, চলুন কাজটা সেরে নিই, তারপর বাড়ি ফিরে আবার কথা বলছি। কিছুক্ষণ আগেই আমরা বাড়ি ফিরে এসেছি। তারপর বাড়ি ফিরে এসে স্নান পুজো সেরে নিয়ে এবার রান্না শুরু করেছি। আমি আজকে চিকেন চাপ তৈরি করব। প্রথমেই শুকনো খোলায় জয়িত্রী ও এলাচকে সামান্য ভেজে নিয়ে সেটাকে ঠান্ডা করে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করে রেখেছি। তারপর কড়াইতে সাদা তেল গরম করে তাতে অনেকটা পরিমাণ কাজু বাদাম আমি ভাজতে দিয়ে দিলাম। কাজুটা যখন দেখব বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো পোস্ত। এবার পোস্তর সঙ্গে কাজুটাকে মিশিয়ে নিয়ে তেলের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন কাজুটা যেন একেবারে পুড়ে লাল না হয়ে যায়।
আগে থেকে আমি অনেকটা পেঁয়াজ ভেজে রেখেছিলাম। এবার সেই ভাজা পেঁয়াজটাকে এর মধ্যে আমি মিশিয়ে দিলাম। তারপর সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে এতে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জল দিয়ে এই মশলাটাকে খানিকক্ষণ ফুটিয়ে নেব। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে মিশ্রণটা থেকে একটা ফাইন পেস্ট আমি করে নেব। সকালবেলা উঠেই চিকেন পরিষ্কার করে ধুয়ে আমি রেডি করে রেখেছিলাম। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমেই আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিচ্ছি রসুন বাটা। দুটোই আমি সমপরিমাণ ব্যবহার করছি। আমি চিকেন চাপটা লেগ পিস দিয়েই বানাচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, আর দেব অনেকটা পরিমাণ ফ্যাটানো টক দই। আর যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম তার বেশিরভাগটাই এখানে দিয়ে দিলাম। আর সব শেষে দিলাম স্বাদ মতো নুন। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নিয়ে আমি আধ ঘন্টা মতো এটাকে ম্যারিনেট করে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল প্রথমে গরম করে তাতে আমি দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। ঘিটা গরম হয়ে গলে গেলে এর মধ্যে দিয়ে দেব দারচিনি আর লবঙ্গ। খেয়াল রাখবেন এখানে কিন্তু এলাচ আমি ব্যবহার করছি না। এরপর যখন দেখব ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে তখন এতে দিয়ে দেব আদা আর রসুন বাটা। দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে লো ফ্লেমে কষিয়ে নেব। এই রান্নায় আর কোনো ধরনের মশলা কিন্তু আমি ব্যবহার করব না। এবার যে পোস্ত, কাজু বাদাম ও পেঁয়াজ ভাজার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে এই মশলার সঙ্গে মিশিয়ে দিয়ে খুব ভালো করে মশলাটাকে এবার কষাতে হবে।
এই রান্নাটা কিন্তু ভীষণই সোজা, শুধু একটু সময় সাপেক্ষ, আস্তে আস্তে করতে হয়। মিক্সির জারটা ধুয়ে একটু জল আমি এই মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। তারপর সব কিছুকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে লো ফ্লেমে এই মশলাটাকে কষাতে থাকবো। এতে আমি একটু নুন অ্যাড করে দিচ্ছি। আবারও মশলাটাকে খুব ভালো করে একটু মিশিয়ে দেব, দিয়ে কষাতে থাকবো। যখন দেখব মশলাটা থেকে এরকম আস্তে আস্তে তেল ওপরে উঠে আসছে, তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব ফ্যাটানো টক দই। এবার টক দইটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। খেয়াল রাখবেন, টক দই দেবার সময় গ্যাসের ফ্লেমটা যেন একেবারে লো থাকে, নইলে কিন্তু টক দই অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলাটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নেব। মিনিট 5-7 পর ঢাকনাটা তুলে আমি এর মধ্যে এবার একে একে ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। সব চিকেনগুলোকে আমার দেয়া হয়ে গেছে। এবার যে পাত্রটার মধ্যে আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই পাত্রটার তলায় যে রসটা জমা হয়েছে সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে এবার ঢাকা দিয়ে এটা হতে দেব। এখানে আর কিছুই করার নেই, শুধুমাত্র লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে এটাকে কুক করে নিতে হবে। দেখুন, চিকেনগুলো আমার একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার যে গুঁড়ো মশলাটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, যেটা আমি ম্যারিনেশনের সময় কিছুটা দিয়েছিলাম, তার বাকিটা এখানে ছড়িয়ে দিলাম। আর দিলাম কেওড়ার জল আর গোলাপ জল। সব কিছুকে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে চিকেন চাপ। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যারা এখনও আমার সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবার জন্য। তাহলে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে সবার আগে।
স্কুল থেকে ফিরে খাওয়া দাওয়া সেরে খানিকক্ষণ রেস্ট নিয়ে নীল এখন আমাদের সঙ্গে কমিউনিটিতেই একটু হাঁটতে বেরিয়েছে। তারপর বাড়ি ফিরে ও পড়তে বসবে। আজকের এই ভিডিওটা আমি এখানেই তবে শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।